কোন দল কার সঙ্গে জোট করবে সেটা জানি না, তবে এই সরকার প্রতিশ্রুতি অনুযায়ী সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা করেছে। তৃণমূলে এবার সংখ্যালঘু ভোটে ভাটা পড়তে চলেছে। এবার সরকারের দুর্দিন আসছে। বিস্ফোরক দাবি পীরজাদা ত্বহা সিদ্দিকীর। তিনি যুক্তি দেখিয়ে বলেন, এসআইআর চালু হতে লক্ষ লক্ষ যেসব হিন্দু মুসলিম বাংলাদেশি ছিল তারা চলে গেছে। গত নির্বাচনে যে সমস্ত প্রার্থী তৃণমূলের জিতে বিধায়ক হয়েছিলেন তাদের জয়ের ব্যবধান খুব কম ছিল। সেই সব বিধানসভায় এসআইআর এ অনেক বেশি ভোটারের নাম বাদ গেছে, যেটা তৃণমূলের দিক থেকে খুব খারাপ। তৃণমূলের দুর্দিন আসছে বলে ভবিষ্যৎবাণী করে দিলেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। তিনি সংবাদ মাধ্যমের সামনে বলছেন, তৃণমূলে এবার সংখ্যালঘু ভোটে ভাটা পড়তে চলেছে। এবার সরকারের দুর্দিন আসছে বলে দাবি করেন পীরজাদা। তার কারণ এসআইআর চালু হতে লক্ষ লক্ষ যেসব হিন্দু মুসলিম বাংলাদেশি ছিল তারা চলে গেছে। গত নির্বাচনে যে সমস্ত প্রার্থী তৃণমূলের জিতে বিধায়ক হয়েছিলেন তাদের জয়ের ব্যবধান খুব কম ছিল। সেই সব বিধানসভায় এসআইআর এ অনেক বেশি ভোটারের নাম বাদ গেছে, যেটা তৃণমূলের দিক থেকে খুব খারাপ। আবার তিনি দাবি করেন, সংখ্যালঘু Muslimra এই সরকারের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। তার কারণ হলো ওবিসি এবং ওয়াকফ সম্পত্তি ইস্যুতে সরকার বিমুখ হয়েছে। কোন দল কার সঙ্গে জোট করবে সেটা জানি না, তবে এই সরকার প্রতিশ্রুতি অনুযায়ী সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা করেছে বলে মনে করছেন তিনি। তাই সংখ্যালঘু ভোটে এবার তৃণমূলে ভাটা পড়বে। কি বলছেন ত্বহা সিদ্দিকী, শুনবো।
এই সরকারের খুবই দুর্দিন আসছে বলে মনে হচ্ছে। আবার জানি না কতটা সত্য কতটা মিথ্যা হবে, কারণ আমি নাম্বার ওয়ান বলি, যখন এসআইআর চালু হয়, এসআইআর চালু হওয়ার পরিপ্রেক্ষিতে যেসব বাংলাদেশি এখানে ছিল, হিন্দু মুসলিম, লক্ষ লক্ষ তা চলে গেছে। নাম্বার টু হচ্ছে সারা পশ্চিম বাংলায় যেসব তৃণমূলের বিধায়করা জিতেছে, কেউ সাড়ে চার হাজার ভোটে জিতেছে, কেউ দশ হাজার ভোটে জিতেছে, সে কেউ পনেরো হাজার ভোটে জিতেছে, কম মার্জিনে জিতেছে। এবং এবারে এসআইআর হওয়াটার কারণে যেখানে সাড়ে চার হাজার ভোটে জিতেছে সেখানে ছাব্বিশ হাজার এসআইআর বাদ গেছে, যেখানে সাতাশ হাজার ভোটে জিতেছে বাহাত্তর হাজার এসআইআর বাদ গেছে। এই একটা মানে মাইনাস পয়েন্ট, তৃণমূলের মাইনাস পয়েন্ট। আর তৃতীয় হচ্ছে সংখ্যালঘু Muslimra এই সরকারের কাছ থেকে বহুত মুখ ঘুরিয়ে নিয়েছে। তার কারণ হচ্ছে নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে ওবিসি, ওবিসি, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই কি বলে ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, এই ধরনের বিভিন্ন বিভিন্ন এতে Muslimra মুখ ঘুরিয়ে নিয়েছে। তো কংগ্রেস সিট দেবে কি, জোট করবে কি না করবে, আমার এটা দেখার দরকার নেই। আইএসএফ, হুমায়ুন, সিপিএম জোট করবে কি আমার দেখার দরকার নেই। বাংলার মানুষ উন্নয়নকে দেখছিল, উন্নয়নকে দেখছে। আজকে বাংলার মানুষ এই সরকারের ওপরে ক্ষুব্ধ একমাত্র এই সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে আমি মনে করি। অতএব সেই থেকে ফিরিয়ে আনতে যদি পারে তা নিশ্চয়ই এই সরকার আবার ক্ষমতায় আসবে। তা আমার মনে হচ্ছে, আচ্ছা আমার মনে হচ্ছে না, পরে বলবো, আর সময় আছে। এই সরকার থাকবে না থাকবে না, যদি থাকে কিভাবে থাকবে সেটা পরে আমি জানাবো। কিন্তু আমি আপনাকে বলছি, সংখ্যালঘু muslim vote এবারে ভাটা পড়বে বলে মনে করি। যাতে ভাটা না পড়ে সেটা কিভাবে সেটাকে ঘুরিয়ে নিয়ে আসা যায়, সেটাকে ফিরিয়ে নিয়ে আসা যায়, সেটাই সরকারের এমএলএরা করবে। কারণ এই মমতা ব্যানার্জির তো আপনি কোনো দোষ দিতে পারবেন না। কে দিচ্ছে দেখেছে, আমি ওনাকে কাছ থেকে যেটা দেখেছি, মমতা ব্যানার্জি কিছু চাওয়া পাওয়ার নেই। আজকে এই মমতা ব্যানার্জি এই সরকারকে, TMC সরকারকে সাধারণ মানুষ চাইছে, চাইছিল, চাইছে। কিন্তু এই দলের যারা তৃণমূলের লিডার কিছু আছে, এমএলএ আছে, তারা চাইছে এই সরকার যাতে না থাকে, এই সরকারকে তারাই শেষ করার জন্য চক্রান্ত করছে।
এর জবাবে জাঙ্গিপাড়ার তৃণমূল বিধায়ক তথা রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, বিজেপি বিভিন্ন রকম ভাবে টাকা ছড়াচ্ছে, মুসলিম ভোটটা যাতে তৃণমূলের দিক থেকে সরে যায়। মুসলিম লিডার যারা আছে তাদের টাকা দিচ্ছে বিভিন্ন জায়গায় যাতে মুসলিম ভোটটা সরে যায় তার জন্য পরিকল্পনা করছে, এর পিছনে বিজেপি আছে। তবে এতে খুব একটা লাভ হবে না, কারণ বাংলা ধর্ম নিরপেক্ষ মানুষ, হিন্দু মুসলিম সহ যারা শান্তি চায়, সম্প্রীতি চায়, উন্নয়ন চায়, তারা মমতা ব্যানার্জির সঙ্গে থাকবে। যতই চক্রান্ত করুক, মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের মতো অনেককেই দেখবেন হঠাৎ জেগে উঠে মুসলিমদের অধিকারের জন্য লড়ছে। তবে এদের কিছুই হবে না, বাংলার মানুষ অনেক সচেতন। কি বলছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, শুনবো।
চিরকাল শুনুন, বিজেপি বিভিন্ন রকমভাবে টাকা ছড়াচ্ছে। তারা এখন মুসলিম ভোটটা যাতে তৃণমূলের থেকে অনেকটা সরে যায়, বিভিন্ন মুসলিম লিডার যাদের বলছি তাদের আর্থিকভাবে তাদের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় মুসলিম ভোটটা সরিয়ে যাওয়ার জন্য তারা পরিকল্পনা, এর পেছনে বিজেপি আছে সব জায়গায়।
আজ চমৎকারের পর চমৎকার। কিছুক্ষণ আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পূজ্য আনন্দ ভারম ভারতীজি মহারাজ।
তবে ওতে খুব একটা সাকসেসফুল হবে না, ওতে কিছুই হবে না, কারণ বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু মুসলমান সহ যে মানুষরা বাংলায় শান্তি চায়, সম্প্রীতি চায়, উন্নয়ন চায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, যতই চক্রান্ত করুক।
তিনি সদ্য কেরালায় মাঘী পূর্ণিমা তিথিতে।
আপনারা দেখবেন এক একটা মুখ মুসলিমদের মধ্যে ওরকম ভেসে আসছে।
হুম
এই যে আমাদের সেই মুর্শিদাবাদের কি যেন নাম, হুমায়ুন কবির টবির, এরকম অনেককেই দেখবেন তারা হঠাৎ জেগে উঠছে, বিরাট মুসলিমদের অধিকারের জন্য লড়ছেন।
হুমায়ুন কবির
এর পেছনে বিজেপি রয়েছে, তারা টাকা ছড়াচ্ছে। তো ওটা দিয়ে বাংলায় খুব সুবিধা হবে।
মুসলিম ভোটটা ভাগ করতে চায়।
হ্যাঁ, ওটা বাংলায় খুব একটা সুবিধা হবে না। বাংলা অনেক সচেতন বাংলার মানুষ, এবং এখানে শিক্ষা
দাদা, কদিন আগে আবার একটা নতুন রাজনৈতিক দল প্রেস ক্লাবে আবার একটা।
এরম দেখবেন অনেক দল মুসলিম কমিউনিটির মধ্যে থেকে তৈরি হবে, এটা সবই এর পেছনে বিজেপি রয়েছে। তবে বাংলায় বললাম যে বাংলার কৃষ্টি সংস্কৃতি সচেতনতা অনেক বেশি, ফলে এখানে এই চক্রান্ত দিয়ে খুব বেশি সুবিধে বিজেপি করতে পারবে না। প্রতি বছর furfura sharif হচ্ছে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি আমাদের furfura sharif.
বহু মানুষ আসে।
প্রতি বছরই মার্চ মাসে সেখানে তিন দিনের জন্য একটি ইসালে সওয়াব হয়, এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। সেখানেও আমাদের সরকার, আপনারা জানেন যে সরকার ওই মেলা চলাকালীন যাবতীয় বিভিন্ন ডিপার্টমেন্টের যাবতীয় পরিকাঠামো আমরা তৈরি করি। পাশাপাশি হচ্ছে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে যে সার্বিক ডেভেলপমেন্ট হয়েছে এবং ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছেন, তার মাধ্যমে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, উজুখানা, টয়লেট তৈরি করে দেওয়া, এগুলো প্রচুর পরিমাণে আমরা করেছি, আমাদের সরকার করেছে। ফলে ফুরফুরা শরীফকেও কিন্তু নতুনভাবে পরিকাঠামোর দিক থেকে উন্নতি করার কাজটাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং এই ইসালে সওয়াবের সময় আমাদের সরকার সর্বতোভাবে সহযোগিতা করে এবং বিধায়ক হিসেবে আমি তো অবশ্যই সেখানে থাকি।
মুসাফির খানা যেটা তৈরি হয়েছে সেটা বলছে নাকি জিম বসানো হয়েছে, বিভিন্ন অভিযোগ আসছে বিভিন্ন।
দেখুন, এই যে কথাগুলো বলছে এগুলো সব এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলা হচ্ছে, এগুলোর জবাব আমি খুব একটা দেবো না। কারণ ফুরফুরা শরীফে যা কিছু তৈরি করে দেওয়া হচ্ছে সবটা ফুরফুরা শরীফের জন্য দেওয়া হচ্ছে আমাদের সরকার থেকে, এবং এগুলো পরিচালনা করার দায়িত্ব কিন্তু ওখানকার ওই মাজারের যারা আছেন, যারা পীরজাদা আছে, তারাই পরিচালনা করে, এর উত্তর তারা দিতে পারবে।
হুম হুম।
আমরা ওখানে কোনো কিছু পরিচালনা করতে যাই না, ঠিক আছে। এখন মুসাফিরখানা উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী, সেখানে যারা ওখানে পুণ্যার্থীরা আসেন তারা ওখানে নিয়মিত থাকেন থাকেন এটুকু আমরা জানি, পরিচালনা ওরা করে। তবে এই খবরগুলো খুব একটা সত্য বলে আমার মনে হয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।